গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে হলো কি বার? আজকে মঙ্গলবার।
আজকে হ্যাঁ,
আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে হলো প্রায় 4:30। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো এদিকে দেখো ছোটো ছেলে শুয়ে আছে, ওকে এখন উঠাবো। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করছিলাম। আর আজকে দুদিন তিন দিন ধরে এত বৃষ্টি, এত বৃষ্টি, বাপরে বাপ, মানে কি বলবো, মানে সেই বৃষ্টি। আজকেও মানে ভোর থেকে, আজকে মানে কি আজকে তো 3-4 দিন ধরে বৃষ্টি বললামই, তো তাও বৃষ্টিটা একটু কম ছিল কালকে। তো আজকে আবার মানে সকাল থেকে যে ঝোপঝোপায় বৃষ্টি, মানে কি বলবো, এত বৃষ্টি সবখানে হচ্ছে কি না সেটা জানি না, কিন্তু আমাদের এখানে এখনও হচ্ছে বৃষ্টি। তো এখন একটু বৃষ্টিটা কম আছে, তো ভাবলাম আজকে একটু একখানে যাব। তো কোথায় যাব সেটাও তোমাদেরকে বলবো। তো আজকে যাব হলো মাসি শাশুড়ির বাড়ি। তো মাসি শাশুড়ির বাড়ি যাব, এতদিন এসেছি মানে যেতে পারিনি, কারণ বোনের এরকম ডেলিভারি ছিল, তো ওই জন্য। তারপর আবার ছয় ষষ্ঠী, ওগুলো সব করে তো ভাবলাম এখন আর ঘরেও চলে যাব আর একদিন পরে। তো ওই জন্য ভাবলাম যে আজকে একটু গিয়ে আসি, মাসির বাড়ির থেকে ঘুরে আসি। তো ওই জন্য যাব। তো ওকে ভাত খাইয়ে দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো এখন উঠাবো বলে এসে বসলাম। তো ওকে এখন উঠাবো। আর বড় ছেলেকেও এখানেই দেখো, এই যে ও এখানেই আছে, এই যে। আর বৃষ্টির জন্য মানে কাপড়গুলোও শুকাচ্ছে না সব। এই দেখো না, এখানে দেখো রশি টাঙিয়ে এখানে কাপড় দেওয়া হয়েছে, ঠাকুর ঘরের ওইখানে রশি টাঙিয়ে ওইখানে কাপড় দেওয়া হয়েছে, মানে পুরো ঘরের ভিতরে কাপড়ে কাপড় সবাই। আর এত মানুষ সবাই একসাথে থাকা হয়, তো সবারই কাপড় আছে, সবারই ধোয়ার পরে কাপড় মানে হয়, তো ওই জন্য মানে এত কাপড় ধুয়ে মানে মেলার জায়গা নেই। তাও তো ওদেরগুলো ছোট বলে মা এখানেই মেলে দিয়েছে রুমের ভিতরে, আর বড়দেরগুলো ওইদিকে মেলা হয়েছে। আর মা, ছোটো কাকি, বদ্দা ওরা সব ঠাকুর ঘরে গল্প করছে। তো আমি এখন ওকে উঠাবো, উঠিয়ে রেডি হবো, রেডি হয়ে তারপরে বের হবো। তো তোমাদেরকেও নিয়ে যাবো মাসির ঘর, তোমাদেরকেও দেখাবো, কারণ তোমরা তো মাসির ঘর দেখোই নি। আরও একবার আসছিলাম, তখন আমি আর যেতে পারিনি মাসির বাড়ি, কারণ ও ছোট ছিল আর খুব চঞ্চল ছোটোজন, তোমরা তো দেখোই ওর এত উৎপাত, মানে কি বলবো। তো ওই জন্য আর ওকে নিয়ে আমার যাওয়াও হয় না। তো হাজব্যান্ড আসে, তো তোমাদের দাদাভাই যায়, যখনই আমাকে নিতে আসে ও যায় মাসির বাড়ি, ও সবসময় যায়। আর আমি এসেও এত থাকাও হয় না, ওই ওর স্কুল বন্ধ দিয়েছে বলে এই যে এসে সপ্তাহ 10 দিন আছি, তো ওই জন্যই তো এখন যাব। তো চলো তোমরাও যাও, মানে আমার সাথে যাবে। তো আমি এখন রেডিটা হয়ে নিই, ওকে উঠিয়ে তারপরে রেডিটা হয়ে নিই, তারপরে আবার আসবো তোমাদের কাছে। তো আজকে বিকালটা তোমরা আমার সাথে থেকো।
ছোটো ছেলেকে উঠিয়ে মুখ টুক ধুয়ে দিলাম, আর ধুয়ে দেখো ড্রেস ট্রেস পরিয়ে রেডি করিয়ে, আর রেডি করিয়েও দিলাম। আর এদিকে বড় ছেলেও রেডি হয়ে গেছে। আর বড় ছেলের হাতে অল্প ফল আছে, মেশোর জন্য নিয়ে নিয়েছিলাম। তো আর আমিও রেডি হয়ে দেখো বেরিয়ে পড়লাম। আর ঘরের সামনে থেকে টমটম পেয়ে গেছিলাম, তো এখন টমটমে করে চলে যাব মাসির বাড়ি। তো চলো তোমরাও আমার সাথে যাওয়া যাক মাসির বাড়ি। পৌঁছে গেলাম মাসির বাড়ি। তো দেখো টমটম থেকে নেমে দু কদম হেঁটে এখন ঢুকে যাব। এই দেখো, তো চলো তোমরাও দেখে নাও আমার মাসিকে, আমার শাশুড়ির দিদি। তো ওনার সাথে বসে গল্প করছি, আর পাশে ওনার নাতনি বসেছিল, মানে মেয়ের ঘরে, ছোটো মেয়ের ঘরে। আর এই যে মানে আমার ছোটো ছেলের সাথে যে মানে কথা বলছিল, ওই হলো মাসির ছোটো মেয়ে। আরও দুই মেয়ে আছে, ওরা নেই, ওরা তো মানে শ্বশুরবাড়ি। আর ও এসেছিলো ঘুরতে, তো গিয়ে দেখি ও এসেছে ঘুরতে। তো কথা টথা বলা হয়ে গেল অনেকটা সময় বসে মানে গল্প টল্প করে এখন চলে যাচ্ছি বাড়িতে। সন্ধ্যাও হয়ে গেছিলো, তো ওই জন্য চলে আসলাম বাড়িতে। তো চলো বাড়িতে গিয়ে তারপরে কথা হবে তোমাদের সাথে। বাড়িতে চলে আসলাম, এসে দেখো কাপড় জামা ছেড়ে, আর মানে কাপড় জামা আমারও ছাড়া হয়ে গেছে, আর এদিকে ছেলেদেরকেও ছাড়িয়ে দিয়েছি। আর বড় ছেলে দেখো সোফাতে শুয়ে শুয়ে টিভি দেখছে, আর এদিকে বড় কাকি দেখো চা বানিয়ে নিয়ে এসেছে। আর বড় ছেলের পাশে মানে মাসি বসে আছে, বড় কাকিমুনির বোন। আর বড় কাকি এখানে চা নিয়ে এসেছে। আমি মানে মাসিদের বাড়ি গিয়েছিলাম যখন, চা খাইনি, কারণ আমি চা খাই না, মানে যেখানেই যাই আমি কোথাও আমি চাটা খাই না। চা খুব মানে ইচ্ছা করলেই আর কি খাই, তোমাদেরকে তো বলেইছি। তো আমি চা খাইনি, কিন্তু মানে পপ কেক এগুলো দিয়েছিলো, তো ওগুলো মানে আমি পপ খেয়েছিলাম, বাচ্চাদেরকে কেক দিয়েছিলো, ওরা খেয়েছে। তো এখন কাকি দেখি চা বানিয়ে নিয়েছে, বললো খা, তো ওই জন্য চাটা খেয়ে নিলাম।
তো চলো তোমাদেরকে দেখাই মা কি রান্না করেছে আজকে। এদিকে দেখো ডাল, আর এটা হলো শুটকির চাটনি, আর আছে হলো চিংড়ি মাছ সর্ষে দিয়ে বানিয়েছে, আর অল্প বুটের ডাল বানিয়েছিল সকালে, তো ওটাও অল্প আছে। তো আজকে সিম্পল রান্নাই হয়েছে, কারণ মানে বৃষ্টিতে যে বাজারঘাটও করা হচ্ছে না, এত বৃষ্টি আজকে কয়দিন ধরেই, তো ওই জন্য মানে বাজারঘাটও হচ্ছে না। তো দেখো এরই মধ্যে আবার টাইমও হয়ে গেলো রাতের খাওয়ার, এখন প্রায় 9:30 বাজে। এখন বড় ছেলে ভাতটা মেখে নিয়ে নিলাম, আর এখন ওকে খাইয়ে দেবো বড় ছেলেকে, আজকে আমি খাইয়ে দেবো, তা তাড়াতাড়ি হবে, তো ওই জন্য ও বলেছিল খাইয়ে দিতে, তো ওকে খাইয়ে দিয়ে তারপরে ছোটো ছেলেকে খাওয়াবো। তো এদিকে দেখো ছোটো ছেলেকেও খাইয়ে দিয়েছি, আর এখন মায়ের দোকানে ছিল, মাও চলে এসেছে, তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া সেরে মা যাচ্ছে হলো বাসনগুলো ধুতে, আর এদিকে ভাগনাতে আর বড় মামাতে দেখো বাথরুমে, কারণ ভাগনারে বড় মামা চিংড়ি মাছ খাইয়েছিল, ওকে আমি ঘুমানোর জন্য বিছনায় বসে মানে রেখে গেছিলাম, ও আর ঘুমায়নি, ও আবার চলে এসেছিলো দাদার কাছে, কারণ দাদা খেতে বসেছে, ও খাবে দাদার সাথে, তো ও তো আর ভাত টাত খাবে না, তো ওই যে আলু সিদ্ধ মেখেছিলো রাত্রে মানে মা, তো ওই জন্য ওই আলু সিদ্ধ অল্প খেয়েছে আর চিংড়ি মাছটা খেয়ে নিয়ে এখন মুখ ধুতে গেছে। তো বড়দা ওকে মুখটা ধুয়ে দিয়ে নিয়ে আসলো। আর এদিকে দেখো বড় কাকুমনিও বসে আছে, কারণ বড় কাকুমনিরও খাওয়াটাও হয়ে গেছে, আর মা কাকিরা খেয়ে দিয়ে একটু পান খায়, তো ওই জন্য বড় কাকি বসে পান খাচ্ছে। আর এদিকে ছোটো ছেলেকে বললাম আসো সবাইকে টাটা করে দেবে, তো না ও আসবে না। তো এখন দাদা যাচ্ছে পাটা একটু ধুয়ে আসবে। আর এদিকে দেখো ছোটো ছেলে কি করছে ভিতরে, ও কাউকে বাই বাই করবে না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata, bye bye, good night, সবাই ভালো থেকো।